আমরা এখন আছি ম্যাক্সানের সামনে। বাংলাদেশে Motherboard আর গ্রাফিক্স কার্ডের ব্র্যান্ডগুলোর মধ্যে নতুন কম্পিটিশন হচ্ছে Maxsun। Maxsun কি কি ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছে এগুলো আমরা আজকে ঘুরে দেখার চেষ্টা করব। ম্যাক্সানের বুথটা হচ্ছে msi Asus থেকে একটু এই পাশেই। Performance breakthrough, master the game. Maxsun নাকি অনেক কিছু করতেছে, কি কি করতেছে টেস্ট করার সুযোগ এই মুহূর্তে নাই, বাট চোখে দেখার সুযোগটা আছে। এইখানে একটা মিনি আইটিএক্স সিস্টেম দেখতে পাচ্ছি, যার মধ্যে আইক্রাফটের একটা জিপিইউ আছে, বাট ভেতরে গেলে দেখা যাবে আসল রহস্য। এই কেসটা হচ্ছে ম্যাক্সানের, এবং ম্যাক্সানের স্পেসিফিক কিছু Motherboard আছে যেটাকে তারা আইটিএক্স বলে না, বলে ওয়াইটিএক্স। এটা একটা ওয়াইটিএক্স Motherboard এবং ওয়াইটিএক্স কেস। এখন এই কেসটা তারা কনজিউমার লেভেলে শিপ করে কিনা আমি জানি না, বাট আইটিএক্স লাভারদের অবশ্যই দেখে ভালো লাগবে। এই হচ্ছে ওয়াইটিএক্স বোর্ডটা, টার্মিনেটর সিরিজ ম্যাক্সানের। ম্যাক্সানের বেশ কয়েকটা সিরিজ আছে, এগুলো নিয়ে একটু পরে কথা বলবো। ওয়াইটিএক্স বোর্ড বেসিক্যালি আইটিএক্স থেকে একটু বড়, এবং এইখানে দেখতে পাচ্ছেন যে দুইটা এনভিএমই স্লট দেয়া আছে, এবং এইখানে একটা স্যাস কানেক্টরও দেয়া আছে। যারা ন্যাস বানাইতে চান ছোটোখাটো, তাদের জন্য এইখান থেকে ডিরেক্ট স্যাস ড্রাইভগুলো কানেক্ট করার একটা সুযোগ থাকতেছে। এইটা হচ্ছে ওয়াইটিএক্স, আর এই পাশে একটা আইটিএক্স বোর্ড আছে। যদি আমরা দুইটা বোর্ডকে কাছাকাছি রাখি তাইলে আপনারা দুইটার ডিফারেন্সটা আরো পরিষ্কারভাবে বুঝতে পারবেন। একটা হচ্ছে নিচেরটা হচ্ছে আইটিএক্স, উপরটা হচ্ছে ওয়াইটিএক্স। ওয়াইটিএক্স বোর্ড আমি আর কারো কাছে দেখি নাই, শুধুমাত্র ম্যাক্সানের কাছে সোফার দেখতে পাইলাম। এবং এই ওয়াইটিএক্স এর পেছনেও কিন্তু কানেক্টরগুলো চলে গেছে, C P U power, P W M, twenty four pin, U S B three point zero, SATA, আবার একটা এক্সট্রা এনভিএমই স্লটও আছে। সো যারা আইটিএক্স পিসি বিল্ড করতে চান তারা হয়তো ওয়াইটিএক্স চেক আউট করে দেখতে পারেন। এই আইটিএক্স মাদারবোর্ডটার মধ্যে আবার একটা মজার জিনিস আছে, এইটা আবার পিসিআই স্লট হচ্ছে পেছন দিকে। আইটিএক্স বিল্ডের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি এরকম জিপিইউ থাকে এক পাশে আর Motherboard থাকে আর এক পাশে। এই যে এখানে জিপিইউ এক পাশে, Motherboard আর এক পাশে। তো এইসব ক্ষেত্রে আমরা করি কি, আপনার ওই যে পিসিআই রাইজার কেবল আছে, রাইজার কেবল দিয়ে পরে কার্ডগুলো কানেক্ট করি। তো পিছনে যেহেতু পিসিআই স্লটটা আছে, এইখান থেকে পিছন দিকে যাওয়াটা অপেক্ষাকৃত সহজ, যেটা এইখানে অ্যাপ্লাই করে দেখাইছে ওরা। এইখানে আরেকটা বিল্ড ওরা রাখছে শোকেস করার জন্য। এইখানে ওদের আইক্রাফট সিরিজের কার্ড, আইক্রাফটের ব্যাকপ্লেটটার মধ্যে কিছু ছবি টবি দেখা যাইতেছে, এবং একটা Motherboard দেখা যাইতেছে। এই মাদারবোর্ডটা আগে দেখি নাই, এটা মনে হয় নতুন Motherboard। আমরা ওদের মাদারবোর্ডের গ্যালারির দিকে আগাই, সেখানে গেলে হয়তো আরো বেটার দেখা যাবে। এবং এই হচ্ছে ম্যাক্সানের Motherboard গ্যালারি, পুরো একটা ওয়াল বানায় ফেলছে। এই পাশে ইন্টেলের মাদারবোর্ডগুলা, এই পাশে এএমডির মাদারবোর্ডগুলা।
প্রথমে আমরা Maxsun যে মাদারবোর্ডের লাইন আপের টিয়ারগুলো আছে, টিয়ারগুলো সম্পর্কে একটা আইডিয়া নিই। এগুলো হচ্ছে চ্যালেঞ্জার সিরিজ। চ্যালেঞ্জার সিরিজগুলো হচ্ছে ওদের এন্ট্রি লেভেল, এগুলোর দাম থাকবে সবচেয়ে লোয়েস্ট। তারপরে একটু মিড লেভেলে গেলে পরে হচ্ছে টার্মিনেটর। টার্মিনেটরগুলো হচ্ছে ওদের মিড রেঞ্জ। মিড রেঞ্জের মধ্যে মানে কোয়ালিটি এবং প্রাইস পারফরমেন্সের একটা ব্যালেন্স রাখার চেষ্টা করা হয়েছে। আর একদম উপরে গেলে আপনি পাবেন আইক্রাফট। আইক্রাফট সিরিজগুলো হচ্ছে ওদের top of the line flagship বলতে পারেন। তো কি কি মাদারবোর্ড আছে এইটা যদি আমরা একটু দেখতে চাই, এইটা হচ্ছে একটা Terminator B seven sixty M GKD five. GKD five দিয়ে বুঝাইতেছে আসলে ডিডিআর ফাইভ। বোর্ডটা অনেক বড়, ইভেন দো এটা এমএটিএক্স সাইজে কিন্তু মানে পাশের দিকে বড়, বাট মেমোরি স্লট দুইটা। এটাও প্রবাবলি বাংলাদেশে one of the most well priced motherboard হতে যাচ্ছে। এবং এইখানে আরেকটা আছে টার্মিনেটর, বাট এটা হচ্ছে seven ninety M. Seven ninety M যেটা, এটা আবার চারটা মেমোরি চ্যানেল আছে এবং এইটাও এমএটিএক্স বোর্ড। উপরে আরেকটা আইটিএক্স আছে, এইচ সিক্স টেন আইটিএক্স। আর এর উপরে যদি আমরা দেখতে পাই, এইখানে একটা গোপন লিক আছে। এই দেখেন সকেটের নাম L G A one eight five one. যাদের বোঝার কথা তারা বুঝে যাবেন কি কাহিনী, এ বিষয়ে বিশেষ কিছু এখনই বলা যাচ্ছে না। আর এই পাশে হচ্ছে সেভেন নাইনটি আইক্রাফট, ওদের ফ্ল্যাগশিপ মাদারবোর্ড ম্যাক্সানের, এবং ফুল কভারেজ হিটসিং দেওয়া আছে। এটা হচ্ছে একটা জেন ফাইভ এনভিএমই পোর্ট, এইখানে চিপসেট, এখানে আরও কিছু এনভিএমই স্লটস থাকার কথা, তবে এটা পোর্টগুলো সব সামনে, এটা পোর্ট পিছনে নাই। আর এইখানে একটা আছে জিওনের জন্য M S W S W seven ninety L G A four six seven seven, এবং এইটার মধ্যে দেখেন সাত সাতটা পিসিআই স্লট, সব কয়টা জেন ফাইভ। এবং এই ধরনের মাদারবোর্ডে যা হয় আর কি, একটা প্রোয়ার্ড ভাইব পাওয়া যায়, ওয়ার্ক স্টেশন মাদারবোর্ড, এবং সব কয়টা সিপিইউ লেনে কানেক্টেড, মেমোরি টেমোরি everything. So fastest access time with fastest lanes. T D P হইতেছে max three seventy five watt, that's quite a lot. এরপরে এই পাশে এমডির জন্য যে মাদারবোর্ডগুলা আনতেছে ওরা, এই যে চ্যালেঞ্জার সিরিজের B six fifty M, A five twenty চ্যালেঞ্জারও আছে, জানি না এগুলো বেশি দিন থাকবে কিনা, এ ফাইভ টোয়েন্টি ইউএল হয়ে যাবে হয়তো। এটা হচ্ছে আইক্রাফটের নতুন বি সেভেন সিক্সটি এম, এইটাই দেখছিলাম আমরা ওইখানে। Different uncommon design, but cute আছে। আচ্ছা, আমরা আবার ফেরত চলে যাই হচ্ছে এমডির মাদারবোর্ডগুলোয়। M S Q six seventy M V pro, এই মাদারবোর্ডটা অনেক স্লিক একটা লুক আছে। এলজিএ সতেরোশো, এটাও ইন্টেলের জন্য। এমডি কোথায়? এই যে এই পাশে। এমডিকে বেশি জায়গা দেয় নাই, যাক যা দিছে তাই। বি ফাইভ ফিফটি টার্মিনেটর, এবং নিচে আছে B four fifty Challenger. B four fifty এখন ইউএল হয়ে যাবে, তবে বি ফাইভ ফিফটি চ্যালেঞ্জার এবং টার্মিনেটর দুইটাই হয়তো বাংলাদেশে চলে আসবে বা চলে আসছে অলরেডি। বি সিক্স ফিফটিও মনে হয় আছে দেশে। আর বাংলাদেশে এখন কিন্তু ম্যাক্সানের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে computer solution I N C C S I. So তাদের লোগো দেখে আপনারা অফিসিয়াল চ্যানেলের প্রোডাক্ট কিনতে পারবেন উইথ প্রপার অফিসিয়াল ওয়ারেন্টি। এইখানে একটা পিচ্চি বি সিক্স ফিফটি আইটিএক্স দেখা যাচ্ছে, নাইস। এটা হচ্ছে B six fifty M WiFi. Six ফিফটিগুলো দেখলাম, এখানে এক্স সিক্স সেভেন্টি একটাও দেখতে পাচ্ছি না, হয়তো অন্য কোথাও আছে। এরপরে হচ্ছে গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড প্রথমেই দেখতে পাচ্ছি থার্টি ফিফটি দুইটা পিচি পিচি, থার্টি ফিফটি ইউএল হয়ে যাবে। থার্টি ফিফটি কথা বলে আর লাভ নাই, কিন্তু উপরে যদি আমরা দেখি এটা হচ্ছে forty sixty Ti, iCraft forty sixty Ti. একটা ইন্টারেস্টিং ইঞ্জিনিয়ারিং Maxsun করছে, সামনের কেবল নিয়ে, সে এইট পিন হোক আর টুয়েলভ বিএইচপি হোক, এইটা একটা সলিউশন। অনেকে আনছে মাদারবোর্ডের সাথে কানেক্ট করে, যেমন অ্যাসুস বিটিএফ। Maxsun কি করছে আপনি দেখলে চমকায় যাবেন। এইখানে পেছনে ব্যাকপ্লেটের মধ্যে একটা এরকম একটা রিমুভেবল পার্ট দিছে, এটা যদি খুলে ফেলেন, এই দেখেন টুয়েলভ বিএইচপিডব্লিউআর, এইখান থেকে আপনি কেবলটা টাইনে এনে এদিক থেকে নিয়ে মাদারবোর্ডের সাইড দিয়ে বের করে দিবেন, সামনে থেকে ঝুলবে না। কঠিন সমস্যার সহজ সমাধান। এই জিনিসটা আমি আর কাউকে এখন পর্যন্ত করতে দেখি নাই। জিনিসটা বেশ চমৎকার এবং ইনোভেটিভ বলতে হবে, এবং এটা ম্যাগনেটিক, মানে বলতে গেলে সাপও মারলো লাঠিও ভাঙলো না, বিটিএফ এর মতো ভাবও পাইতেছেন, খরচও বাড়লো না। দেখেন আইক্রাফট সবগুলোই এখন এরকম করে দিতেছে, এবং এই জন্য ওদের পুরো হিটসিঙ্কের ডিজাইন চেঞ্জ করে ফেলা লাগছে। এই পুরো হিটসিঙ্কের মধ্যে কিন্তু এই স্পেসটা কাট করা আছে। খুব ইন্টারেস্টিং একটা পার্ট। তবে এই সাথে হালকা দুশ্চিন্তাও লাগতেছে, টুয়েলভ বিএইচপিডব্লিউআর কে কয় দফা পেঁচান যাবে আর কয় দফা প্যাচ দিলে পর তার হায়াতের কি অবস্থা হবে। যাক, ওগুলো নিয়ে আমরা আলোচনা না করি, ওগুলো পিএসইউ কোম্পানি বুঝবে, ম্যাক্সানের এতে কিছু আসে যায় না। এরপরে আরেকটা ফর্টি সেভেন্টি দেখতে পারতেছি, তবে এটা লিমিটেড এডিশন হোয়াইট। আর এই নিচে আছে forty sixty limited edition Terminator series. এইগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল থাকার কথা। এইখানেও যে forty sixty, forty seven, forty sixty Ti, forty sixty, এইগুলো বাংলাদেশে অফিসিয়ালি অ্যাভেলেবেল থাকার কথা। আর এটা হচ্ছে ফর্টি সেভেন্টি টিআই সুপার, যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাক্সানের এমজিজি ফর্টি সেভেন্টি টিআই, এটা আরও হাই এন্ডগুলো থাকার কথা। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং একটা কার্ড। এই কার্ডটার মধ্যে ফ্যান আছে কয়টা? এক, দুই, তিন, না এখানেই শেষ না, চার, পাঁচ, পাঁচও বলতে পারেন। আবার এগুলো যদি অর্ধেক অর্ধেক ধরেন তাইলে আপনার এটা হয়তো আপনার চারও হইতে পারে, মানে হাফ হাফ। তবে এই পাঁচটা ফ্যানের কার্ড আগে কোথাও আমরা দেখি নাই, আর এইটার মধ্যে আপনার ওই রকমের সিস্টেমটাও করার সুযোগ হয় নাই। তবে এই হচ্ছে টুয়েলভ বিএইচপিডব্লিউআর এর পজিশন, যেটা কনভেনশনাল সেখানেই আছে। আর এই একটা, এটা কি লাইট মনে হয়, প্রবাবলি একটা লাইট এইভাবে লাগাই দেওয়া যায়, ওইখানে কানেক্টর আছে। এটার মধ্যে লিকুইড ভেপর চেম্বার থাকার কথা, ভেপর চেম্বার কুলিং। এটা এক জায়গায় খোলা আছে, তখন ওইখান থেকে দেখলে পরে আমরা আরো বেটার দেখতে পারবো। আরেকটা জিনিস দেখানো দরকার, লো প্রোফাইল ফর্টি সিক্সটি, যেটা কালকে আমরা বলছিলাম না পেন ড্রাইভ সাইজের একটা কার্ড এনভিডিয়া আনতেছে, this is it.
এক্স্যাক্টলি পেন ড্রাইভ বা এসএসডির মতো অত ছোট না, কিন্তু এত ছোট ফর্টি সিক্সটি হবে একটু পিসিবির মধ্যে, এইটাও বা কে কবে ভাবছে। যারা একদম পকেট সাইজে পিসি বানাইতে চান, you guys can go for it, it's available. এবং এটা বাংলাদেশে এখনও গেছে কিনা আমি জানি না, বাট I believe যে সিএসআই কিছু হইলেও এটা আনবে, অল্প কিছু কোয়ান্টিটি হইলেও। আর এই পাশে আছে ইউজলেস টেন থার্টি। Maxsun খুব পুরানো কোম্পানি এমনটা বলতে পারতেছি না, বাট স্টিল Maxsun দুই হাজার দুই সালে স্টাবলিশ করছে। ওদের ব্র্যান্ডের একটা টাইমলাইন দিছে এখানে। দুই হাজার দুই দুই হাজার সাত থেকে তারা মাদারবোর্ডে আসছে, দুই হাজার ষোলোতে এনভিডিয়ার সার্টিফিকেশন পাইছে, দুই হাজার আঠারোতে brand of the year proactive market development, আচ্ছা আইক্রাফট সিরিজ টিরিজ এইসব লঞ্চ টঞ্চ করছে। তারপরে দুই হাজার বিশ সালে আইক্রাফটের মাস্কট লঞ্চ করছে, এটাও একটা টাইমলাইনে রাখছে। ওকে, দুই হাজার বাইশ সালে motherboard sales surpass three million units, ranking as the fourth largest desktop motherboard manufacturer globally. Top four. That's আমার আশা যে এইটার হিসাবটা খালি Maxsun একাই করে নাই, থার্ড পার্টি আরও কেউ করছে, বাট তারা এটা ক্লেম করতেছে। টোয়েন্টি টোয়েন্টি ফোরে Maxsun was awarded the Intel C T desktop motherboard twenty three sales champion. C T motherboard যদি আমরা এখানে দেখলাম না, I don't know, এই ব্যাপারটা তো ভালো বুঝতেছি না। এইখানে নিচে আরো কিছু ব্যাপার স্যাপার লেখা আছে, এগুলো একটু পড়ি। দুই হাজার পাঁচ সালে ওরা became a strategic partner with Nvidia, enhancing its industry presence. কিন্তু সার্টিফাইড হয়েছে দুই হাজার ষোলো সালে, কিন্তু পার্টনার হয়েছে, স্ট্র্যাটেজিক পার্টনার হয়েছে দুই হাজার পাঁচ। দশে become Maxsun became a global strategic partner with both Intel and A M D মাদারবোর্ডের কারণে। সতেরোতে Maxsun introduce the innovative Taichi cooling system. Taichi cooling system নিয়ে এখনও তেমন কিছু জানি না, পরে জানার চেষ্টা করবো। দুই হাজার উনিশ Maxsun attain the status of a titanium level partner with Intel. ইন্টেলের টাইটেনিয়াম পার্টনার এই যে দেখতে পাচ্ছি আমরা, গুয়াংজো শাংকি লিমিটেড, মানে ম্যাক্সানের যে মাদার কোম্পানি তাদের নাম এইটা। দুই হাজার একুশ Maxsun expanded into the international market and reach over two hundred million users world worldwide, two hundred million users worldwide. Twenty twenty three Maxsun launch the M G G graphics card series and receive the Intel Business Breakthrough and Ecosystem Contribution Award. Okay, M G G graphics card আমরা দেখলাম ওইখানে একটা। এই পাশে এমজিজি গ্রাফিক্স কার্ড একটা খোলা আছে, এটা হচ্ছে লিমিটেড হোয়াইট এডিশন। এই হচ্ছে এর ভেপর চেম্বার। এইখানে যে উঁচু জায়গাটা দেখতে পাইতেছেন, এর ভেতরে লিকুইড থাকে, সো লিকুইডটা কোল্ড প্লেটের একদম সাথে গিয়ে নড়াচড়া করে। এইটা হচ্ছে এমজিজি ফর্টি এইটটি সুপারের স্পেক্স। এর মধ্যে প্রবাবলি লেখা থাকার কথা heat pipes nine X six M M module V C heat spreader fins, V C হচ্ছে ভেপর চেম্বার। তো এই হচ্ছে এমজিজি। এবং আইক্রাফটের জন্য আবার তাদের কিছু কালার ভেরিয়েন্ট আছে, এগুলা যারা ডিস্ট্রিবিউটর আছে তারা যদি রিকোয়েস্ট করে তাইলে এইসব ব্যাকপ্লেট এইসব কালার দিয়ে পরেও তারা আইক্রাফট সিরিজকে দেশে পাঠাইতে পারে। তো Maxsun মূলত এখনো পর্যন্ত গ্রাফিক্স কার্ড আর মাদারবোর্ড ফোকাসড কোম্পানি। এর পাশাপাশি তারা আবার মিনি পিসির বিজনেসও করতেছে, ছোট ছোট মিনি পিসি তৈরি করতেছে, কিন্তু এগুলোর তারা আবার মিনি পিসি বলে না, তারা বলে এআই টার্মিনেটর। সব কিছু এআই হয়ে যাইতেছে, এআই বললে মনে হয় একটু শরীরের মধ্যে আলাদা একটু স্ট্রেংথ চলে আসে। তো এইখানে আমি তিনটা দেখতে পাইতেছি না, এইটাও একটা আছে।
এক দুই তিন, এটা একটু বিগার মডেল। এখানে আবার গেমিং এন্ডলেস লেখা, এটা দিয়ে কি গেমিং করা যাবে আল্লাহই জানে এত ছোটোর মধ্যে। তবে বলা যায় না, ফর্টি সিক্সটি যে কার্ডটা আছে ওইটার যে পিসিবির সাইজটা দেখলাম, চাইলে এর মধ্যে ভরে দেওয়া পসিবল, পসিবল। পিসির স্পেক্স দেখলে পরে মনে হয় আরেকটু আইডিয়া পাবো, কিন্তু সব চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো। আচ্ছা, এটার মধ্যে জিপিইউ আছে কি ইন্টেল আর্ক, ও বিল্ট ইন জিপিইউ দেওয়া আছে, ওকে চলবে, হয়তো ভ্যালোরেন্ট ভালোই খেলা যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ম্যাক্সানের বুথ কভারেজ। ম্যাক্সানের আরও অনেক মাদারবোর্ড বাংলাদেশে আসুক, গ্রাফিক্স কার্ড আসুক, কম্পিটিশনটা আরেকটু বাড়ুক এবং আরেকটু বেটার প্রাইস যদি আমরা পাই, তাইলে পরে প্রবাবলি আমরা কনজিউমাররাই সবচেয়ে বেশি উপকৃত হব। Good luck for Maxsun.